কেমন আছো সবাই? Dada Boudi ব্লগে, Malkangiri Dada Boudi ব্লগে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আজকে আবার। দেখো এই যে কাকিমা আজকে কি করছে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা কি ডাল বলো তো? এই দেখো পুরো গরম গরম খুব সুন্দর সেন্ট করছে জানো। এটা হচ্ছে মুগের ডাল। তাই এটা কি সোনামুগ বলে না নাকি সোনামুগ বলে, মানে গ্রিন গ্রিন কালারে। এই দেখো মুগের ডাল। তাই এই ডাল এনেছিল মাসিমা, আমাদের মাসিমা আসছিল বেড়াতে, তা তখন এনে দিয়েছিল। তাই এটা ভেজে নিয়ে আসছে এই যে কেবল এইমাত্র কাকিমা গরম গরম জাতাতে দিয়ে এই দেখো ডালগুলো ভেঙে নিচ্ছে। এই ডাল খেতে যা স্বাদ না, দেশি খাবার, কিন্তু কষ্ট কেউ করতে চায় না এক কাকিমা ছাড়া।
কষ্টর ধারে কেউ আসে না।
কষ্টের দ্বারে কেউ আসে না সত্যি সত্যি। এই ডাল প্রায় কাকিমাই রান্না করে, কারণ ওই কালাই ডাল মানে বিড়ি ডাল যেটাকে বলে কালাই ডাল, মাসকালাই, আর এই মুগের ডাল মানে এই ছোলা শুদ্ধ এটা ভেজে নিয়ে তারপরে এই জাতার সাহায্য এই দেখো এটা গ্রাইন্ডিং হচ্ছে আর কি, half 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 grinding হচ্ছে, ভাঙা হচ্ছে আর কি।
ভাঙা
ভেঙে এটা আবার কুলো ছাড়বে, ছেড়ে তারপরে আবার সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে তারপরে রান্না করবে ডালের মতন। আজকে আমার কাছে ডালের মতন হয়ে যায়, ওরকম হয়ে যায় নর্মালি। অ্যাকচুয়ালি বরমশাই এনেছিল ওই যে বাজার থেকে একটা লাউ, হ্যাঁ ডালের মতন আবার কি, তা ওই বলতে বলতে কত কি হয়ে যায়।
ডাল তো ডাল, আবার ডালের মতন কি?
তাই এই যে লাউ নিয়ে এসেছিলো, তা বলছে কি লাউ ডাল রান্না করবে, লাউটা খুব কচি, তাই অর্ধেকটা কেটে নিয়েছি। এই যে আমি সবজি বানাতে বসে গিয়েছি, কাকিমাকে একটু সবজি বানিয়ে দিচ্ছি আমি। আজকে হবে পটল ভাজা আর কুঁদরি আগা দিয়ে, মানে কুঁদরির ডোগা দিয়ে হবে শুক্তো আর লাউ ডাল। এই মুগের দেশি মুগের ডাল দিয়ে লাউ ডাল আজকে রান্না হবে, মেনু রয়েছে। আর নিকিতার দাদা ভাই আসছে আর কি, ও দাদা আসবে নিতে, ওর বাবার বাড়ি যাবে বলে খুশিতে লাফাচ্ছে। তা আমি বলছি লাফাতে লাফাতে কুঁদরি খেতে থেকে কটা আঁকা নিয়ে এসো, তা ও গিয়েছে আনতে। তা ওই তো ওই তা কাকিমা এটা ই করে নিচ্ছে, আমি একটু ভাজা ডাল একটু খাবো। এই ডাল খেতে না হেভি ভালো লাগে। এই যখন স্কুলে পড়াশোনা করতাম আমাদের বাড়ি পাশের বাড়ি ভাজতো এই ডাল। তাই এই যে এই ডালগুলো না ঝেড়ে খেতে হেভি সুন্দর লাগে, কিন্তু পাথরও অনেক আছে, একটু বাছা লাগবে, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে পাথরগুলো আলাদা করতে হবে। কষ্ট আছে, যে জিনিসই কষ্ট সেই জিনিসই স্বাদ, কিন্তু কষ্ট কাজ কেউ করতে চায় না আজকাল। সত্যি সত্যি এটা পাওয়া যায় না, কেউ করতেও চায় না, ওর জন্য আজকাল আর কেউ লাগায় না। আগে প্রতি বাড়ি কি যেন কি ডাল যেন ওটা হতো, কালাই ডাল, আর একটা কি মাসকালাই, আর একটা কী ডাল যেন আছে, রবি ডাল।
কালাই ডাল, মাসকালাই, এটা রবি ডাল।
রবি ডাল তো প্রতি বাড়ি হতো আগে। ওই রবি ডাল যখন এত লম্বা লম্বা হতো তখন কুটো যখন পাল উঠতো আর কি, কুটো ভিতরে দিয়ে দিয়ে পোড়ায় পোড়ায় খাইতাম ওই ডালগুলো। তা এখন কোথাও পাওয়া যায় না, গ্রামে কেউ চাষবাসও করে না সেরকমই। তা আমার হাত ব্যথা করছে, এরপর দেখাচ্ছি, ক্যামেরা ধরতে পারছি না, হাত লেগে আসতেছে, এরকম অবস্থা। না কিছু না, এই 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 যে দেখো কুন্দিরির আগা নিয়ে আসছে, এই যে কি সুন্দর নকনকি।
গালাগালি শুনতে হয় না
এই আগা দিয়ে শুক্তো রান্নলে খুব ভালো লাগে। তা আমার কাছে ভালো লাগে, আর কার কাছে ভালো লাগে নাকি জানি না।
তোমার বিড়ি
তোমার ভালো লাগে?
আমারও ভালো লাগে, খুব টেস্ট এটা।
আমার তো ভালো লাগে।
কি সুন্দর আগা দেওয়া
এরকম চিকন চিকন একদম নকনকি।
আমার কাছে ভালো লাগে না।
লাগে না?
ওদের দেশি চিকেন বিরিয়ানি, তারপরে মোমোস, মামো মোমোস, তেঁতুল চচ্চড়ি, হ্যাঁ আচার, এইসবই ভালোবাসে।
আচার তেঁতুল। ও মামা এই জায়গা বসো, আমি নিয়ে যাই বসাই দিই ডাল,
দেখা এই যে কুন্দ্রিগুলো আগা আগা বেরিয়েছিল, এই যে ছোটো ছোটো কুন্দ্রি আগাও রয়েছে।
ডাল বসাই দিই, তুমি এটা করো।
দোকানে
ও তো যাবো হয়ে গেছে। ও বলছে একটু ডিম আনবে, ডিম এনে রান্না করবে।
তাহলে এটা ধুয়ে দিই, একজনের ডাল টেনে একজনের বসাই টেনে, বেশি টাইম তো লাগে না রান্না
ও রান্না করে আমার রান্না করে তা আমাকে খাইয়ে দিতে যাবে। ও আমার গালে উঠে আজকে খাইয়ে দিয়ে যাবো।
তুমি যাবা?
না, একজনের তো দুইজন হয়ে গেছে। এখন দেখো একজন ভাঙছে আর একজন ঝাড়ছে, আর আমি ভিডিও করছি। এই দেখো কি সুন্দর হয়েছে। এই যে সব এগুলো হচ্ছে শুকলা, মুগ ডালের শুকলা, এগুলো পুরো একদম দেখো কি সুন্দর বেরিয়ে গেছে। একটা ডাল না।
আর এই যে ডাল,
আর এই যে হচ্ছে আমাদের ডাল, দেশি খাবার। আমি একটু খাবো, আমি একটু খাবো, খালি খাবো খাবো করছি, ছুঁচো হয়ে গেছি না। এই কি সুন্দর ঘ্রাণ করছে এই ডালের। এই দেখো, এই ডাল রান্না করলে না এর স্বাদই অন্যরকম জানো।
কেনা ডালের থেকে এই ডাল স্বাদ বেশি।
কিনা ডালে কি ওই সবাই জানে ওই ওই একই, কিন্তু এই ডালের যে সেন্ট, রান্না করলে ভাজলে আহা হেবি সুন্দর লাগে। তোমরা আসো, তোমাদের নিমন্ত্রণ দেওয়া হচ্ছে। আমার কাকিমা মুগের ডাল, দেশি মুগের ডাল রান্না করছে, সোনা মুগ যেটা। তা তোমরা সবাই খাইতে আসো। আজকে নিরামিষ হচ্ছে, তার সাথে ডিম রান্না হবে। নিকিতা ডিম রান্না করবে আর সেটা দেখাবো।
নিকিতা না, নিকিতার দিদি।
হ্যাঁ আমি সবকিছু গুছা দেবো আজকে, আমি ছুটি।
কাকিমা সবসময় নিরামিষই রান্না করে, তাই
হ্যাঁ ও কি তুমি এতদিন বাবা বাড়িতে রেস্ট হবে, এবার খাইয়া দিয়ে তো যাবে না, খাওয়া আমার এনার্জি করে দিয়ে দেবে। এনার্জি না করে দিলে আমি সারাদিন করবো কি এক একা? ও খাওয়া দিয়ে। ও
গরম জল হয়ে গেছে, গরম এই এইগুলো দাও ওই পাশে।
এই যে দেখো, এই যে আরো এটা হচ্ছে কালাই ডাল।
ও বৌমা ওই ডালের সাথে এটা মিশাবা না।
এই কালাই ডালটাও ভেজেছে, এটাও কাজে, ওইটা যে কাজে কাজের মেয়ে ছেলেটাকে দিয়ে এটা করানো হচ্ছে।
তুমি আমার ওই কালার
ওই কাজের মেয়ে ছেলে কাকে করতে ভালো লাগছে এগুলো, মানে ডালগুলো ভাঙতে ভালো লাগছে নাকি। আমি যে তাড়াতাড়ি করো,
তো উঁচু করতে ভালো লাগছে না, উঁচু করতে ভালো লাগছে বেশি।
কেন উঁচু করছে না? সবার সপ্তাহ হয়ে গেল, আমি এখনো সবজি বানাই পারিনি। লাউ আর পটল, ও এইটা কাটতে সব লেট হয়, তো এইটা বাঁচতে লেট হবে। এই কারণে এগুলো এই যে যে হাত পা বলে গাছের আর কি, যেটা দিয়ে ওরা ধরে, মানে যে কোনো ডালপালা ধরে রাখে সেইটাকে বলে আমরা হাত পালা, মানে এই হাত পা গাছের আর কি। তো এগুলো ফেলে দিয়ে বাছে বেছে নেবো আর কি, বাকি সবটা নিয়ে আসবে। খালি এইগুলো না তরকারিতে দিলে গলবে না, সেদ্ধ হতে চায় না, রবারের মতন থাকে।
তখন সে পাদুকা নিয়ে আসতেছিলেন কি তুমি? তুমি কিসের পাদুকা আনছো কি? হ্যাঁ, হুম,
না এবার এটাও খুলে দেখাচ্ছি তোমাদের, কালকে আবার দেখাচ্ছি একটা। কালকে কি ছিল বেল্ট, কালকে
দেখি তুমি কি অর্ডার করো, দেখি। এত টাকা, টাকার অভাব নাই তোমার তো মনে হচ্ছে।
আমার পার্সেলের পার্সেল।
খোলো আগে। সুপার সেভেন
সেভেন হবে, ওর নাইন হয়।
ও উরে বাবা, উরে বাবা,
তুমি তো বুট পরোই না। হ্যাঁ
উরে বাবা, উরে বাবা, কে জানে, নাহলে রিটার্ন হয়ে যাবে।
হবে তো তোমার পায়ে। হুম হবে,
দুটো দুটো জুতো হয়ে গেল। দেখি, দেখ খোলো, শরীরটা তো খোলো। আট নম্বরে তো মনে হচ্ছে সরু না, হয়ে যাবে।
এটা তো ভালো লাগে।
বুট পরে না তো তোমার ছেলে, তাই পরে তো তাই হয়ে গেছে, হয়ে গেছে।
কি না হয়ে গেছে, কিন্তু এটা খুলে না যায় গো,
যা কি বল
তো
তা এটা কত করে নেয় বোমা?
দিলা
না ঢিলা ঢিলা রয়েছে একটু, যে আর একটু উঁচুর দিকে ওঠানো দরকার আছে।
কোনটা? এইটা কত মানে কি জুতো কত না?
না ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে,
তিনশো নব্বই,
ডেলিভারি চার্জ
দশ টাকা না।
দশ টাকা। ওই একবারে ওর সাথে কেটে নেয়। হয়েছে পছন্দ?
আমার দেশে আমি রাজা।
তোমার দেশে আমরা প্রজা। কি না
বৃষ্টি না তোমার?
বড় হয়েছে কি?
না ঠিক আছে, পারবে না না
তো তুমি দেখো বড় আছে না,
দেখতেও ভালো হয়েছে জুতোটা।
বুটের মতন বুট তো পরে না। আমার কি দেওয়া দাও, আমার কি।
তুমি ওই জুতোটা ফিরাই দিয়ে ওর জন্য একটা জুতো নিয়ে এসো, এটার ভালো।
হ্যাঁ হ্যাঁ, ইনি আজকে সকালে এই জুতোটা আনছে আমাদের এই গ্রামের থেকে, গ্রামের মাথা থেকে এই জুতোটা এনেছে। তাই এটা এটা আমি বলছি ফিরে দাও, এটা ভালো না, কোথা থেকে মানে ছিঁড়েও গেছে।
এটা দাও,
আমি জানি, রেট জিজ্ঞেস করি না।
এই সেলাই টেলাই এই যে ছিঁড়ে যাচ্ছে আগের থেকে, খুলে যাচ্ছে সেলাই টেলাই।
তাহলে এর বদলে তুমি ওই বৌমার জন্য
তা বলছি যে এটা পাল্টাই দিয়ে এসে না আমার জন্য একজোড়া নিয়ে আসবে।
আরে ও ওরে বলে না, এটা সবসময় পারবো নাকি?
দূর
এটা কোন জায়গায় শ্বশুর বাড়ি গেলে পারবো?
শ্বশুর বাড়ির জন্য কি বুট তো পারো না।
না, এক জোড়া উঠে রাখো তুমি।
আমি এইদিকে ডিম ভাজছি, আর এই যে নিকিতা যাচ্ছে, ওর দাদা ভাই চলে আসছে, আমি ডিম ভাজতে ব্যস্ত হয়ে রয়েছি, ও নিয়ে নিয়ে যাচ্ছে সব কিছু। কি খুশি, দাঁতগুলো বের করে ভর্তি দাঁত বের করে দিচ্ছিল। নিকিতা দাদা চলে আসছে। যাও চা নানি, চা খায় না? চা বলে খায় না, চা তো বানানো হয়েছে অনেক। তুমি এইদিকে আসো না, এই যে মিষ্টিও রেখে দিয়েছি আগে বন্ধের জন্য, ঠান্ডা আনছিল। আর একটা কোথায় ফ্রিজে রয়েছে।
ডিমের খালি আমলেট করে দিচ্ছি, ডিমের তরকারি খায় না তাই শুধু ডিমের আমলেটই করে দিচ্ছি। পেঁয়াজ টেয়াজ সব কিছু, টমেটো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। আগে এক থালা ভাজা হয়ে গেছে, তাহলে বুঝতে পারছো ডিমের সংখ্যা ছিল টোটাল দশটা। তা দশটা ডিম দিয়ে কমসে কম আট সাতটা না কটা আমলেট করে নিয়েছি। দেখো কথা বলতে বলতে চুলোটাও লিভে গেল আমার, কী অবস্থা হয় না গো, একদিকে গেলে একদিকে হতেই চাই না। কি তার একটু ভিডিও করে নিয়ে আসিনি। তোমরা আসো আমাদের বাড়িতে। নিকিতা চলে যাচ্ছে, ভাইও চলে যাবে বিকেলে বিশাখাপট্টনা, তা বাড়িতে কেউ থাকবে না। সন্টু এই যে স্কুল থেকে এসে দেখো খালি গায়ে সেভাবে ঘুরে বেড়াচ্ছে। আমার ডিমে দেখো, এই দেখো, এই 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 উষ্টা করে কেউ খায়? তোরটা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সর সর সর, আমি দিচ্ছি, তো একটা প্লেট নিয়ে আয়, নিয়ে আমি দিচ্ছি। দেখো শোন আমি যাই। এই যে খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, সবাই খেয়ে দিয়ে নিয়েছি আমরা। তা এখন আমি থালা বাসন কাছাচ্ছি আর নিকিতা এখন বেরিয়ে যাচ্ছে। তোমাকে দুই ভাই বোনই একই ড্রেস হয়ে গেছে, একই কালারের। আবার এসো, এরকম এসো না কিন্তু, এরকম এরকম আসবো না, এরকম আর আসবো না, ওইটাই। হুম না, বাবার বাড়ি যাওয়ার খুশি আলাদা। জীবনে যে কোনো মেয়ে ছেলেদের বলো যে বাবার বাড়ি যাওয়ার কথা, তার থেকে খুশির খবর আর কিচ্ছু হয় না তাদের। মানে মানে এত সুন্দর যে চলো, মানে যে বড়মশাই নিজের স্বামী যদি বলে যে রেডি হও চলো আজকে বা তোমার বাবার বাড়িতে ঘুরে আসি, বা চলো অমুক জায়গাতে ঘুরে আসি, মানে বাবার বাড়ি আর কি, তা তার থেকে বড় খুশির কথা আর কিছু হয় না মেয়ে ছেলেদের। কী বলবো, যা গেছে গেছে ভালো গেছে, আবার পরে ও আসলে না আমি কিছুদিন পরে যাবো, এরকমই তো হয়। আমরা একসাথে তো কোথাও বেরোতে পারি না, ও আসলে আমি যাই, আমি না থাকলে ও যায়, এরকম। তো আমি যাবো না আর কি, এখনই দেরি আছে এখনও। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।